জীবনে কখনো হাল ছেড়ে দিবেন না। জীবন চলবে তার চলার গতিতে, তাই কখনো হাল ছেড়ে দিবেন না। যে কোনো কিছুর উপর আত্মবিশ্বাস রাখবেন, নিজের উপরে সবচেয়ে বেশি আত্মবিশ্বাস রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। আমি আজকে ডাটা দিয়ে আলু দিয়ে কাতল মাছ রান্না করেছি। এই তরকারিটা আমার এত পছন্দের, ডাটাটা আমি খুব পছন্দ করি। আর এই ডাটা যদি মোমের মতো নরম না হয় তাহলে কি খেতে ভালো লাগে বলেন? আজকে আমি ডাটা রান্না করেছি, এত মজা হয়েছে কি বলবো, অসাধারণ এক কথায়। আর এই দিক দিয়ে আমি উস্তা ভাজি করেছি, উস্তা ভাজিটাও অনেক ভালো ছিল, খেতে অনেক মজা লেগেছে। তারপর আমি রুটিগুলো হাফ শাঁকা দিয়ে রেখেছি, কারণ পরের দিন সকালবেলা যেন আমি দ্রুত আমার কাজগুলো সেরে নিতে পারি। তারপর গেলাম ছেলেদের পড়ার টেবিলগুলো গোছাতে, কারণ আমার তো তিন ছেলে, ছেলেরা কি আর এভাবে কাজ করে বলেন গুছিয়ে মেয়েদের মতো? তাই ছেলেদের পড়ার টেবিলটাও গুছিয়ে ফেললাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন। আপনাদের একটা লাইক আরও অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আমার ভিডিও একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। একটা কমেন্টস পেলে আমি অনেক খুশি হই। তারপর ছেলেদের পড়ার টেবিল গুছিয়ে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যায় আমি একটু শপিংয়ে গিয়েছি সংসারের টুকিটাকি জিনিস কেনার জন্য। আমরা মেয়েরা হচ্ছি সংসারী, তাই আমাদের সংসারের প্রয়োজনীয় কত যে জিনিস লাগে আমরা নিজেও জানি না। যেটা দেখি সেটাই ভালো লাগে, কি বলবো বলেন। কিন্তু বাসায় যখন আসি তখন মনে হয় না এটা তো আমার দরকার ছিল না, কিন্তু দোকানে যখন যাই তখন সব কিছু মনে হয় নিয়ে চলে আসি। সংসারী মেয়েদের এই একটা লক্ষণ। আমার কাছে না আরএফএলে গেলে ঘুরে ঘুরে সব কিছু দেখতে ভালো লাগে, তাই আপনাদেরকেও দেখাচ্ছি। আর এখানে আমি আমার বারান্দার জন্য টব নিয়ে আসলাম তিনটা। বারান্দার গাছগুলোর টবগুলো নষ্ট হয়ে গেছে, এজন্য তিনটা টব নিয়ে আসলাম। সাথে ডাইনিং টেবিলের জন্য একটা ট্রে নিয়ে আসলাম।
আর দুইটা ছোট ছোট বয়ম নিয়ে আসছি। ছোট বয়মগুলো কেন জানি ভালো লাগে আর খুব প্রয়োজনীয়, তাই নিয়ে আসলাম। আর এখানে বাচ্চাদের খেলনা দেখেন এত ভালো লাগে। তারপর বাসায় চলে আসলাম। এই যে দেখেন আমি শপিং করেছি আমার বাসার টুকিটাকি জিনিসপত্র। এই যে আমি এরকম দুইটা বয়াম নিয়েছি, এই বয়ামগুলো আমার দরকার ছিল, এজন্য আমি নিয়ে এসেছি। আর এই যে একটা ফলের ঝুড়ি, ফলের ঝুড়িটা দেখে তো আমার খুব পছন্দ হয়েছে, তাই ফলের ঝুড়িটাও নিয়ে আসলাম। আর ডাইনিংয়ের জন্য এই ট্রেটা নিয়ে এসেছি। আর এই যে তিনটা ফুলের টব, এগুলো আমার বারান্দার জন্য নিয়ে আসছি। আমি বারান্দায় যে গাছ লাগিয়েছিলাম ওই টবগুলো নষ্ট হয়ে গেছে, এজন্য আরও তিনটা টব নিয়ে আসছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস আর একটা শেয়ার করবেন। আর যারা আগে থেকে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও সম্বন্ধে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।